আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতেছেন এই যে এগুলো হচ্ছে ফুড, এই যে আপেল, অরেঞ্জ, এগুলো হচ্ছে শসা, গাজর, এগুলো দেখতেছেন, এগুলো মালটা, এই যে তরমুজ এখানে আছে। এগুলো কিন্তু পাকিস্তানি খাবার, ঠিক আছে? এই যে দেখতেছেন এগুলো কিন্তু পাকিস্তানি খাবার। আর এখানে কিন্তু দেখেন আরও কিন্তু ফল ফুড আছে। এই যে এগুলো কিন্তু তরমুজ দেখেন, অনেক অনেক আইটেমের কিন্তু আছে। এগুলো কলা দেখছেন, আমরা কিন্তু বাংলাদেশে এগুলো পাই না, ঠিক আছে? যারা গরিব মানুষ খেতে কিন্তু কোনো পারি না টাকার অভাবে। আর এখানে দেখেন কত কত কি আছে, এখানে কি আছে কিন্তু আমরাও দেখি, বাট আমরা কিন্তু নিয়ে খাইতে পারবো না। এটা হচ্ছে আঙুর, দেখতেছেন কত রকমের দেখেন। এটা হচ্ছে অবস্থা, এটা হচ্ছে কফি। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা ইরানের কিন্তু একটা ইয়া ছিল, তো ইরানিরা চলে যাওয়ার পরে কিন্তু ভাইয়েরা হচ্ছে আপনার পাকিস্তানি, ঠিক আছে? এই যে দেখেন, এই যে সেম হোটেলে। আর এটা হচ্ছে বুফিয়া, দেখেন বুফিয়া কত মানে আইটেমের বুফিয়া দেখেন, দেখছেন কত আইটেমের বুফিয়া। এই যে দেখেন এগুলো হচ্ছে পাঁপড়, বাংলাদেশে কিন্তু আমরা অনেক খাইছি। এটা হচ্ছে রান্না, এগুলো সবাই কিন্তু রান্না করা ইয়ে আছে, এগুলো বুফিয়া, ঠিক আছে? তো দেখতেছেন অনেক অনেক কিন্তু সুন্দর, দেখছেন কত সুন্দর কিন্তু। আমার খুবই ভালো লাগে এখানে যে মানে খেতে না পারি কিন্তু দেখতে খুবই একটা ভালো লাগে, খুবই কিন্তু একটা সুন্দর জিনিস দেখছেন। তো বন্ধুরা আসলে কিন্তু তো দেখতেছেন এটাগুলো দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু বুফিয়া দেখছেন।
চলছে। আমি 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 আসবো না আমি।
আর এগুলো হচ্ছে আপনার এগুলো বুফিয়ার, এগুলোর ভিতরে কিন্তু খাবার থাকে, এটার নাম হচ্ছে বুফিয়া বলে, ঠিক আছে?
হ্যাঁ,
কি গোস।
গেস্ট স্যার। হ্যাঁ,
আর এখানে কিন্তু এই যে এগুলো হচ্ছে পানির, যেরকম আমরা শরবত বানিয়ে খাই, জুস বানিয়ে খাই, এরকম কিন্তু, ঠিক আছে? এটা এদিকে জুস বলে, আসির বলে, এ আর কি। এগুলোও কিন্তু বুফিয়ার খাবার। যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু দুধ দিয়ে খেতে হয়, পাঁপড়ের সিস্টেম। আসলে খালি খেতে কিন্তু ভালো লাগে না, দুধ দিয়ে খেতে হয়। তো বন্ধুরা আজকে কিন্তু এ পর্যন্ত ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বন্ধুরা আজকে কিন্তু আমরা আমাদের ডিউটি কিন্তু মানে শেষ হয়ে গেছে। বাট এই যে ছোটো ভাই না বড় ভাই গো, একটা চ্যানেল আছে, বাট চ্যানেলের আমি একটা স্ক্রিন দিয়ে দেবো নি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি একটা নিউ একটা চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল। তো আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ওর পাশে থাকবেন।
হ্যাঁ
যে ভিডিওগুলো ছাড়বো আপনারা এটার পাশে একটু ইয়া করে লাইক মাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দিন। তো আসলে আমরা এখন চলে যাব, তো আল্লাহ হাফিজ।